কি করছেন? কে আপনি? আর বাবার অক্সিজেন মাস্ক খুলছেন কিসের জন্য?
তুমি আইসিইউতে কি করতেছো?
এইমাত্র একটা নার্স দৌড়ে বের হয়ে গেছে, তুমি দেখেছো তাকে?
কই না তো, এখানে তো কেউ আসেনি, আমি তো তোমাকে দেখে আসছি। কেন, কি হয়েছে?
তুমি জানো, আমি দেখলাম একটা নার্স আইসিইউর ভিতরে ঢুকছে। আমি দেখে পেছনে পেছনে আসলাম, এসে দেখি সে বাবার অক্সিজেন মাস্ক খোলার চেষ্টা করছে। আমি তাকে জিজ্ঞেস করতে সে আমাকে ধাক্কা দিয়ে দৌড়ে পালিয়ে গেল।
কি বলো এসব? নার্স নার্স কেন এমন করবে?
আমার মনে হয় সে নার্স ছিল না, সে নার্স সেজে বাবাকে মারতে এসেছিল এখানে।
হ্যাঁ, বাবাকে কেন মারতে যাবে?
বিজনেস করতে গিয়ে বাবা তো আর কম মানুষের ক্ষতি করেনি, আর অপরের সম্পদ যেমন হাতে নিয়েছে তেমনি শত্রুও বানিয়েছে। হতে পারে বাবার কোনো শত্রুই বাবাকে মারার প্ল্যান করছে।
হুম, হতে পারে, তুমি ভুল বলনি।
আচ্ছা, গতকাল রাতে দুলাভাই আইসিইউতে ঢুকেছিল, দুলাভাই কি কোনোভাবে এসবের সাথে জড়িত থাকতে পারে?
তোমার কি মাথা খারাপ হয়েছে? সারা হসপিটাল থেকে উল্টোপাল্টা বলছো তুমি। দুলাভাই একজন ভালো মানুষ, বাবার বিশ্বস্ত একজন লোক, ওনার মতন ভালো মানুষ এসব কাজ করতে পারে না।
তোমাকে একটা কাজ দিলাম, তুমি সেটা ঠিক মতো করতে পারলে না। কতবার একটা সুযোগ হাতছাড়া করছো তুমি বুঝতে পারছো? এই কাজটা করতে পারলে তোমার আর আমার দুজনের ভাগ্য খুলে যেত, কোটি কোটি টাকার মালিক হয়ে যেত।
আমি তো অক্সিজেন মাস্কটা খুলেই ফেলেছিলাম, কিন্তু ওই আয়শাটার জন্য পারলাম না। কোত্থেকে যে ও আইসিইউর ভিতর চলে আসছে।
আয়শা তোমাকে চিনে ফেললেন তো?
না না, আমি মাস্ক পরা থাকায় সে আমাকে চিনতে পারেনি। আমি কি আবার গিয়ে ট্রাই করবো?
মাথা খারাপ তোমার? এ অবস্থা তুমি হাসপাতালে যাবে? এ অবস্থা তুমি হাসপাতালে গেলে ধরা পড়ে যাবে, কারণ এখন সবাই অ্যালার্ট থাকবে। ভেবেছিলাম এক দিলে দুই পাখি মারবো, কিন্তু সেটা আর হলো কোথায়? বুড়োটা মরে যাবে, অয়নের ফাঁসি হয়ে যাবে, কিচ্ছুই হলো না।
অয়নের ফাঁসি না হলেও কিন্তু জেল হওয়ার সম্ভাবনা আছে। তবে সমস্যাটা হলো অয়ন পুলিশের কাছে ধরা খাওয়ার পর যদি সবাইকে বলে দেয় ছিনতাইয়ের প্ল্যানটা আপনার ছিল, তাহলে কিন্তু আপনার নিজের যারা আপনি নিজেই ফেসে যাবেন।
না, সেটা কোনোভাবেই হতে দেওয়া যাবে না। অয়নকে ইমোশনালি ব্ল্যাকমেল করে বোঝাতে হবে যে সে ধরা পড়লো আমার ব্যাপারে যাতে কোনো কিচ্ছু না পায়। অয়নকে একটা ফোন করি।
হ্যালো অয়ন, তুমি একটু অফিসে এসো তো, তোমার সাথে কথা আছে।